আমার জামাইকে হচ্ছে গিয়ে পুলিশে ধরে নিয়ে গেছে, আমার আম্মু পুলিশে ধরে ধরায় দিছে। আমরা হচ্ছে গিয়ে আমার সৎ বাবার, আমি হচ্ছে গিয়ে আমার সৎ বাবার আপন বোনের ছেলেকে বিয়ে করছি।
জি।
তো রিস্তা হচ্ছে গিয়ে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাই হ্যাঁ করছি। হচ্ছে গিয়ে আমাদের রিলেশন ছিল হচ্ছে গিয়ে দুই বছরের, দুই বছরের রিলেশন, আর বিয়ের সংসার করতেছি আমি এক বছর হয়ে গেছে। তো এই সময় আমার আম্মু হচ্ছে গিয়ে অপহরণ মামলা দিয়ে ওকে ধরা নিয়ে গেছে। হচ্ছে গিয়ে আমার জামাই গরিব, এর জন্য আমাকে বিয়ে করছে, আমরা পালাই বিয়ে করছি এর জন্য। বয়স হচ্ছে গিয়ে এক বছরের বেশি। কারণ ছিল হচ্ছে গিয়ে আমার আমার জামাই গরিব, আমার শ্বশুর শাশুড়ি গরিব, এর কারণেই তাদের টাকা পয়সা নেই।
হুম।
আমার বাপ মা বড় লোক, আমার মা হচ্ছে গিয়ে একজন আইনজীবী এবং আমার সৎ বাবা হচ্ছে গিয়ে অনেক বড় লোক, এর জন্য হচ্ছে গিয়ে ধরা দিছে। আমার কন্ট্যাক্ট নেই, কারণ হচ্ছে গিয়ে আমার আম্মু হচ্ছে গিয়ে আমি ছোট থাকা অবস্থায় আমার আম্মু ওনাকে জেলে ভরা, মানে জেলে দিয়ে ডিভোর্স নিয়ে গেছে। এরপর আমাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট করতে দেয় নাই। মূল সমস্যা ওনার আবার হচ্ছে গিয়ে ওনার চরিত্র ভালো না। উনি হচ্ছে গিয়ে মানে আমি বিয়ে করছি, ওকে বিয়ে করছি, এর জন্য হচ্ছে গিয়ে ওনার ভালো লাগে না। ওনার চরিত্র মোটেও ভালো না।
মানে
চরিত্র হচ্ছে গিয়ে ফিজিক্যালিও ভালো না। উনি হচ্ছে গিয়ে আমি যখন বাড়িতে একা থাকতাম তখন উনি এসে হচ্ছে গিয়ে আমার রুমে বসে থাকতো, আমার পাশে শুয়ে থাকতো। রাত্রে আমার আম্মুকে বলতো যে তুমি ওই ঘরে ঘুমাও, আমি মেয়ের সাথে ঘুমাবো, এগুলি বলতো। তো ওনার চরিত্র হচ্ছে গিয়ে একটু ভালো না। আমার আম্মুকে বলছি, আমার আম্মুকে শুধু বলি নাই, আমার ফুল ফ্যামিলিকেই বলছি। আমার ফুল ফ্যামিলি আমার আম্মুকে বুঝাইতে চাইছে, কিন্তু আম্মু বলে যে বাবা ভালোবাসে, এর জন্য হচ্ছে গিয়ে আমার আম্মু অতটা মানে গুরুত্ব দেয়নি। কিন্তু ওনার চরিত্র মোটেও ভালো না। হচ্ছে গিয়ে আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি, আমি যদি বিয়ে না করতাম তাহলে ওনার ভালো হইতো।
আপনি বিয়ে করছেন? হুম।
আমি বিয়ে করছি দেখেই তো আমার জামাইকে হচ্ছে গিয়ে পঁচিশ দিন, আমার জামাই হচ্ছে গিয়ে এখন পঁচিশ দিন ধরে জেল খাটতেছে। আমি বিয়ে করছি দেখেই তো আমার জামাইকে হচ্ছে গিয়ে পুলিশেরকে পঞ্চাশ হাজার টাকার ভান্ডিল দিয়ে আর ছবি দিয়ে হচ্ছে গিয়ে ধরা নিয়ে গেছে পুলিশ দিয়ে। এই নিক্ষেপ নিছি, এই যে আপনাদেরকে ফোন দিয়ে ডাকালাম। আমার জামাইকে যেভাবেই, হ্যাঁ আমি কোর্টে গেছিলাম।
আপনি কি কোর্টে আপনি কি কোর্টে গেছিলেন?
আমার যখন আমি এসেছিলাম এর এক মাস পরই হচ্ছে গিয়ে আমি কোর্টে নিজে গিয়ে জবানবন্দি দিছি যে আমাকে কেউ অপহরণ করে নাই, আমি নিজের ইচ্ছায় ভালোবাসা ওকে বিয়ে করছি, সেটা জবানবন্দি দিছি।
হুম।
এরপর হচ্ছে কি আমাকে আমার ফ্যামিলির জিম্মায় হাতে দিয়ে দিছিল, কারণ কাগজপত্র হচ্ছে কি আমার আম্মু আমার আঠারো বয়স এখনও তোরই দেখায় নাই, তখন দেখাইছিল ষোলো, আর এখন হচ্ছে গিয়ে সাড়ে সতেরো দেখাইছে।
হুম।
তো তখন আম্মু জিম্মায় দিয়ে দিছিল। এরপর আমি আবার দুই মাস পর ওর কাছে এসে পড়ছি। এসে পড়ার পর এখন তুই আমাদের এক বছরের সম্পর্ক, এক বছর পর আমার আম্মু ওকে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, মানে মূলত আপনাদের মানে বিয়ে করার পরে সমস্যা দেখাইছে যে আপনার বয়স হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মামলা করছে এটা নিয়ে। মামলাটা করছে কি আপনার বাবা না আপনার মায়?
বাদী হচ্ছে গিয়ে আমার সৎ বাবা।
বাদী।
হ্যাঁ,
আপনার মা কি আপনার পক্ষে আছে না বিপক্ষে আছে?
না আমার আম্মু হচ্ছে গিয়ে আমার বিপক্ষে।